গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কিন্তু এই শ্লোক গুরু গীতাতে কি উদ্দেশ্য করে বলা হয়েছে তারা তা জানে না। জানতে না পেরে তারা গুরুকে সাক্ষাৎ ভগবান বলছেন, কিন্তু গুরু সাক্ষাৎ ভগবান নন, গুরু ভগবানের স্পিরিচুয়াল মেডিয়েটর, পারমার্থিক সংযোগ বিধানকর্তা হচ্ছেন, তিনি হচ্ছেন গুরু। এই জন্য আমাদের তুলসীদাস বলেছেন, গুরু আর গোবিন্দ দোনো খড়া হয়, বলো কিসকো লাগে পায়, বলিহারি গুরুদেব জিননে গোবিন্দিয়া বাতায়। তোমার গুরুদেব এবং গোবিন্দ দুজনেই তোমার কাছে দাঁড়িয়ে আছেন, তুমি কার চরণে প্রণত হবে প্রথম? সেখানে বলছেন যদি গোবিন্দকে প্রণাম করতে যান, গোবিন্দ ওখান থেকে চলে যাবেন, সরে যাবেন। কিন্তু যদি আপনি গোবিন্দকে প্রণাম না করে গুরুদেবের চরণে প্রণত হন, তখন গুরুদেব সেই তৎপদং দর্শিতং যেন, সেই গুরুপাদ পদ্ম যার চরণকে দেখিয়ে দেবেন ইনি হচ্ছেন ভগবান কৃষ্ণকে প্রণাম করো, তখন শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকবেন, তার প্রণাম গ্রহণ করে অবশেষে কেশাকর্ষণ করে শ্রী গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবনে পৌঁছে দেবেন।